দুই হাজার নয় সালে বিডিআর হত্যাকাণ্ডের মাধ্যমে আওয়ামী লীগ একটি কালো অধ্যায় রচনা করেছিল। আমরা দেখেছি দুই হাজার তেরো সালে এদেশের দাড়ি টুপিওয়ালা ভালো আলেমদেরকে তারা শাপলা চত্বরের মধ্যে হত্যাকাণ্ড চালিয়ে আরেকটি কালো অধ্যায় রচনা করেছিল। আমরা দেখেছি আওয়ামী লীগ দুই হাজার আঠারো সালে এদেশের কোটা বিরোধী আন্দোলনের মধ্যে হাজারো ছাত্র জনতাকে পঙ্গুত্ব বরণ করিয়েছিল। আমরা দেখেছি ভারতের দালালি করতে গিয়ে, মোদির দালালি করতে গিয়ে দুই হাজার একুশ সালে এদেশের হাজারো আলেমদেরকে তারা কারাবন্দি করিয়েছিল। আমরা দেখেছি সর্বশেষ দুই হাজার চব্বিশ সালে এসে তারা এদেশের দুই হাজার মায়ের বুক খালি করে দিয়ে, দুই হাজার বোনের বুক খালি করে দিয়ে দুই হাজার ছাত্র জনতাকে তারা হত্যা করেছিল। তাছাড়া আমরা দেখেছি এদেশের ভিতরে তারা আমি দামি নির্বাচনের মাধ্যমে তিনবারের নির্বাচনের মাধ্যমে এদেশের গণতন্ত্রকে তারা হত্যা করেছিল। এই আওয়ামী লীগকে যারা এদেশের ভিতরে পুনর্বাসন করতে চায় তাদের উদ্দেশ্যে উদ্দেশ্যে বলতে চাই, আপনারা ভুল করছেন, আপনারা ভুলে যাবেন না ডক্টর ইউনূস আপনাদেরকে এই দুই হাজার প্রাণের বিনিময়ে বসানো হয়েছিল। আপনারা ভুলে যাবেন না এই তিরিশ হাজারও বেশি আহত রোগীর এই পঙ্গুত্বকরণের মাধ্যমে আপনাদেরকে এই সরকারের ভিতরে বসানো হয়েছিল। তাছাড়া আমরা দেখেছি এখন বর্তমান ডক্টর ইউনূস সহ এদের উপদেষ্টারা সুশীল চাচ্ছে। আপনাদের সুশীলতার জন্য যদি আমার ভাইয়েরা সঠিক বিচার না পায়, তাহলে আজকে আপনারা যেভাবে তার বিরুদ্ধে রাজপথে নেমেছি, আপনার বিরুদ্ধে নামতে আমরা বাধ্য হব। আমরা স্পষ্ট ভাষায় বলে দিতে চাই।
যোগ্যতা রয়েছে। আমরা আশা করেছিলাম আপনি যে খুনি হাসিনাকে আপনারা দেশে এনে এবং হাসিনার যে দোসররা রয়েছে তাদেরকে দেশে এনে সর্বোচ্চ শাস্তির ব্যবস্থা করবে, কিন্তু এখন পর্যন্ত আপনারা যা করেছেন তা হচ্ছে যাদেরকে এতদিন পর্যন্ত জেল হাজতে আটকে রাখা হয়েছিল, যে আওয়ামী লীগের দোসররা ছিল তাদেরকে আপনি ছেড়ে দিচ্ছেন, জামিনে মুক্তি দিয়ে দিচ্ছেন, আর যারা দেশে এমনিতে পালিয়েছিল তাদেরকে বিদেশে পালাতে সহযোগিতা করছেন। আমরা আপনাকে হুঁশিয়ার করে বলতে চাই, আপনি দ্রুত হাসিনাকে এবং হাসিনার যে দোসররা এখন পর্যন্ত দেশ ছেড়ে পালিয়ে গেছে, আপনারা তাদেরকে পালাতে সাহায্য করেছেন, আপনি তারা অতি দ্রুত তাদেরকে দেশে এনে একটি সুষ্ঠু বিচারের মাধ্যমে আমরা দেখতে চাই সর্বোচ্চ বিচারের ব্যবস্থা করবেন আপনি।
আন্দোলন করছে তাদেরকে আজকে দেখা আজকে আওয়ামী লীগে নিষিদ্ধ করার দাবিতে আমরা এখানে রাজপথে একসাথে হয়েছি। এই আন্দোলন সামনের সারিতে।